পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের মানে কি প্যানেল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো আটান্ন সালে এই যে শেখানো পড়ানো গুলির পাশাপাশি এইটাও শোনেন আঠারোশো আটান্ন সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন অ্যানাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই প্যানাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই ক্রাইম করা মানে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে এটা দিতে পারবো না টোকা দিলেন কিন্তু আমি আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম তাহলে আমি কি করব না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না টোকা দেয়াই ক্রাইম আমি মনে করলাম আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম তাহলে সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেয়া তো আসলেই ক্রাইম আমি আপনাকে টোকা দিতে পারবো না কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা রমদান মাসে এটা তো এই তাহলে তো ক্লিয়ার হয়ে গেল মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্ত একটা আলাপ এর মধ্যে দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে কোনো মধ্যস্থতা হয় না আপনি কি আমার কথা বুঝতেছেন না সামান্তা আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আর একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবন এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান্ধরে উর্ভোস করা তার পাওয়া শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্টে এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এইটার ব্যাপারে আমি আমি জানতে চাচ্ছিলাম এটার ব্যাপারে এনসিপি র কি অবস্থা না এটা এনসিপির অবস্থান তো আমি বললাম একটু ক্লিয়ার আর কোনো মানে আপনাকে আপনারা দুজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্দুক আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার ভিত্তি এটা কোন এটা তো লড়াইও না এটা হচ্ছে খুন খুন করার জন্য একেবারে আক্রমণ এইটাও একই রকম একটা জিনিস একটা লোকটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে এটা খেটে খাওয়া মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না সেই সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কে এইভাবে কাজ করানোর এটা সাপোর্ট করতে কেন দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেদ ভাই এটা দুইটা সেপারেট জিনিস আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা আচ্ছা বলেন তো একটু একটু বুঝান মানে এটা আলাদা জিনিস আমি বলি একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনাটা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে একটা লোককে এবং তাকে শারীরিকভাবে আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতো ফতো দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনি বলবেন যে এটা আপনাদের উইশ আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্তিক আলাপটা এই তাত্তিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল কি ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতার সেই দায়িত্ব দেয় আমরা সেটা করব সকল পক্ষ থেকে আমরা আলেনদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করো আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আমরা আপনি এটা আপনার করে দেওয়ার পক্ষে যারাই আলোচনা করবে এমন সেটাতে আলমড়া থাকবে আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এটার মধ্যে আপনি মনে আপনি মনে করতেছেন যে আমি মনে করতেছি যে এটা আমি মনে করি সেটা

এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা মানে বলেন না আপনি তর্কে জিতছেন একশো নিরানব্বই পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই ডক্টর স্নিগ্ধা আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি তারা বলতেছে যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন এটা আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন

তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা